আয় রে আয় টিয়ে নাও ভরা দিয়ে, নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদল নাচে। ওরে ভোদল ফিরে যা, খোকার নাচে দেখে যা। আয় রে আয় টিয়ে নাও ভরা দিয়ে, নাও নিয়ে গেল বোয়াল মাছে, নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে বোয়াল নাচে। ভূত ভূত ভূত, ওমারে ভূত ভূত ভূত। আয় রে আয় টিয়ে নাও ভরা দিয়ে, নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ভূত ভূত, মা ভূত, মা ভূত, ভূত, মা ভূত।
আরে কি হয়েছে?
ভূত ভূত, বাবা ভাবির ভূত। ও মারে,
এই ভাবের ভূত মানে এটাকে কি বলস তুই? তুই কি পাগল হয়ে গেছস?
আরে মা তুমি বুঝতাছো না, আমি নিজের চোখে ভাবির আত্মারে দেখাইছি, কি সুন্দর নাচতাছে, গাইতাছে, কবিতা কইতাছে। আল্লাহ রে মা, আমার মনে হইতাছে কি ভাবি মনে হয় প্রতিশোধ নেওয়ার জন্য আইছে।
তোর মাথাটা কি ঠিক আছে না গেছে? হ্যাঁ, যার এত সুন্দর কইরা প্ল্যান মাফিক মারলাম, তারপর আবার পাহাড়ের উপর থেকে লত্তি মেরে ফেলাই দিলাম, আর তুই কি বলস সে আইসা নাচতেছে?
আরে মা তুমি বুঝতাছো না কেন? মা আমার কাছে কি মনে হইতাছে জানো, ভাবি আছে না, ভাবি প্রতিশোধ নেওয়ার জন্য আইছে। ওই যে পুতুলের প্রতিশোধ ছবিটা তুমি দেখো নাই? আর ওই যে পুতুলটা যে আইসা প্রতিশোধ নেওয়ার জন্য মাইরা ফেলাই, ভাবিও ঠিক ওইভাবেই আইছে, আমাকে মনে হয় মাইরা ফেলাইবো। তুমি বুঝতে পারতেছো না, আমারে ঘরে বন্দি করে রেখে দাও, আমার জন্য ভাবি খুঁজে না পায়, খুঁজে না পায়।
এই তুই কি পাগল হয়ে গেছস নাকি? আমার মনে হয় তোর এই ভূতে ধরছে। কি থেকে কি দেখছস আইসা চিল্লাচিল্লি করতেছস? এই যদি সত্যি সত্যি এসে থাকে তাহলে আমার নিয়ে চল, আমি দেখবো।
দেখতে চাও না?
হ্যাঁ।
বিশ্বাস করতেছো না তুমি আমার কথা?
না, আমার নিয়ে চল, তুই কোথায় দেখছস সেইখানে নিয়ে চল।
ঠিক আছে, তুমি আমার কথা বিশ্বাস করতেছো না তো আসো আমার সাথে, আসো তেঁতুল গাছের গোড়ায়
চল।
আসো। এই যে, এই যে ভাবি।
কই? এখানে তো কেউ নাই।
হ্যাঁ
তোর মাথাটা আসলেও গেছে।
বিশ্বাস করো মা, এই যে এই জায়গাটার মধ্যে আমি দেখছি ভাবি একটা বাচ্চার লগে খেলতাছে, চেহারার মধ্যে নূর ভাসতাছে। আমার মনে হইতেছে মরার পরে হের চেহারা আরো গেলেজ বাইরে গেছে, কিন্তু এখন কই গেল? কই তো দেখতে পাইতেছি না আমি।
তুই যেভাবে বলতেছস যদি এই জায়গায় থাকতো তাহলে কি উধাও হয়ে গেল? হ্যাঁ, এই তুই কি বলতেছস? তোর মাথা কি ঠিক আছে? ভুলভাল বলতেছস কিসের জন্য? বুঝতে পারছি, বুঝতে পারছি, জিন তোর মাথায় ভর করছে। তোকে একটা ভালো কবিরাজ দেখায় চিকিৎসা করতে হবে, তা না হলে তুই ভালো হবি না।
আমারে কবিরাজ দেখাইতে হইব না, আমি 100% শিওর যে ওটা ভাবিই ছিল। আমার মনে হইতাছে কি মা জানো, ভাবি প্রতিশোধ নিতেই আইছে, এক এক কইরা হের মৃত্যুর প্রতিশোধ নিব। আর হের প্রথম টার্গেট থাকবা তুমি, কারণ হের একমাত্র শত্রু ছিলা তুমি, আমি তো হের শত্রু ছিলাম না।
ও, আমি শত্রু ছিলাম, তুই শত্রু ছিলি না, কিন্তু তুই যে আমার কাজে সাহায্য করছস সেইটা সে কি ভুলে যাব? আর শোন, আমি যদি প্রথম টার্গেট হইতাম না তাহলে তোর ভাবে আমাকেই দেখা দিত, তোকে আর দেখা দিত না। চল বাড়ি চল।
না না বাবা, আমি ওই বাড়িতে যাইতাছি না। আমার মনে হইতাছে কি মা জানো, ভাবি যেহেতু এই জায়গায় নাই, তার মানে ভাবি বাড়িতে গেছে, ঘরের মধ্যে মনে হয় লুকায় রইছে। তুমি ঘরে ঢুকবা আর তোমারে মাইরা দিব। তুমি যাও বাবা, তোমার মরার ইচ্ছে আছে তুমি যাও, আমি ওই বাড়িতে যাইতাছি না।
আচ্ছা ঠিক আছে, তুই এখানেই থাক, বাড়িতে যাওয়ানোর দরকার নাই, আমি যাইতেছি।
ভাবি, ও ভাবি, তুমি কি সত্যি সত্যি বাড়িতে গেছো নাকি গাছের মধ্যে উঠে বসে রইছো? যদি গাছের মধ্যে থাকো তাহলে আমার কথাটা একটু মন দিয়ে শোনো, বুঝছো? আমি কিন্তু তোমার ইচ্ছা করে মারতে চাই নাই ভাবি, মা জোর কইরা আমার এই কাজ করতে বাধ্য করাইছে। আমি তো তোমার শত্রু না কও, আমি তো তোমার বোনের মতো ছিলাম। ভাবি, ও ভাবি, ভাবি আছে আছে ভাবি এইখানে আছে। তার মানে তোর টার্গেট মা না, টার্গেট তো আমি। ওরে বাবা রে মা!